আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা ইন্টিগ্রেশনের আরেকটা শর্টকাট নিয়ে আলোচনা করব। দেখো, এখানে হচ্ছে টাইপ থ্রিতে আমরা যে শর্টকাট নিয়ে আলোচনা করবো, এখানে আছে e to the power a x cos bx dx। So এই টাইপের শর্টকাটের ক্ষেত্রে আমরা যেটা অ্যাপ্লাই করব যে এটাকে আমরা ইউভি ফর্মুলাতে করতাম না, একটাতে ইউ ধরতাম, একটাতে ভি ধরতাম, আগের ভিডিওতে যেটা করছি। সো ওইটারও কিন্তু এটা দেখাইছি যে এখানে আসার পর একটা সময় আমাদের কি মানে দুই পাশে আর হচ্ছে করা যায় না, জিরো আসে না। সো এইটা যখন দেখবা তখন এখানে ডিরেক্ট একটা ফরম্যাটে ফেলবা তোমরা, যে দেখো যে এইখানে তোমরা যেটা লিখবা e to the power a x আছে, এ এক্সই লিখবা, ঠিক আছে? আর নিচে ভাগ করবা, কি দিয়ে ভাগ করবা? এই যে এইখানকার এক্স এর সহগ আর এখানকার এক্স এর যেটা সহগ আছে, কি বললাম, এখানকার এক্স এর সহগ আর এখানকার এক্স এর সহগ, এই দুইটা দিয়ে ভাগ হবে। তাহলে a square plus b square এইটা। তারপরে একটা ব্র্যাকেট ওপেন করবা, এখানে যেটা আছে না কজ হইছে না এখানে, এখন ইরের কাছে যখন আমার ত্রিকোণমিতিক ফাংশনের কাজ হবে, তো কজ যেটা আছে না এখানে তুমি লিখবে হচ্ছে কজ, তারপর কি বিএক্স আছে না, বিএক্সই লেখো, আর এটার সাথে একটা সহগ দিয়ে দিবা হচ্ছে এক্স, এই ই টু the power x এর যেটা সহগ আছে এটা এ কস বিএক্স, ঠিক আছে? আর এখন কসকে ইন্টিগ্রেট করলে কি হয় বলো তো, সাইন হয় না, কি হয় প্লাস সাইন হয়, তাই না? সো প্লাস লিখবা, এই একবার এখানে এক সহগ এ ইউজ করলা না, এখন লিখবো হচ্ছে বি, তারপর সাইন বিএক্স প্লাস সি। তো ইন্টিগ্রেট করলে আমার এটা পাওয়া যাবে, ঠিক আছে? তাহলে ফরম্যাটটা কি আমরা e to the power x ওইটাই লিখবো, তারপর এখানকার এক্স এর সহগ এখানকার এক্স এর সহগ স্কোয়ার করে ভাগ করব। তারপরে এ এইখানকার যে সহগটা এ ইন্টু যেটা আছে ফাংশন ওটা লিখবা কস বিএক্স। এখন এই কসকে ইন্টিগ্রেট করলে কি হয় প্লাস সাইন, তারপর হচ্ছে এই সহগটা তো একবার ইউজ করলা এ, তারপর এখানকার সহগটা b sine bx plus c, ঠিক আছে? এখন এইটা যদি বুঝে থাকো এইটা করা আরো ইজি। তাহলে দেখো এইটা আমরা কিভাবে তাহলে করবো, এটা দেখো e to the power x আছে ওইভাবেই করবো একই ফরম্যাটে, আর এর সহগ a square plus b square, ঠিক আছে করলাম। তারপর এইখানে আমরা কি করবো এখন, এইখানে করব হচ্ছে আমরা সাইন আছে না আমার এখানে কি আছে সাইন আছে, তাহলে কি হবে এ এর সহগটা এখানে আসবে এ সাইন বিএক্স, ঠিক আছে? এটা আসলো। এখন সাইনকে ইন্টিগ্রেট করলে কি হয় বলতো মাইনাস কস হয়, তো মাইনাস দিলা, তারপর এইখানকারটা পরেরটার ক্ষেত্রে এইটা সহগ আসবে বি, তারপর কি লিখবা আর যেহেতু মাইনাস কস হয় তো কস বিএক্স প্লাস সি। এইটাই হচ্ছে আমার ইন্টিগ্রেশন করলে এই ফরম্যাটটা আমার এখানে পাওয়া যাবে, ঠিক আছে? সো আমরা এখানে দুই একটা এখন এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে আমার ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে। আর 4x আর ধরো সাইন 10x plus ধরো হচ্ছে 4, ঠিক আছে? Sine 10x plus 4 dx। এখন এটাকে আমার কি করতে হবে, এটাকে আমার করতে হবে ইন্টিগ্রেশন। তো এইটাকে যদি ইন্টিগ্রেট করতে হয় তাহলে সেম ফরম্যাট আমরা এটাকে কি করবো বলো তো, এখানে একটা এই আমার হচ্ছে যেটা থাকবে ই এর যেটা সহগ আছে e to the power 4x এটাই থাকবে, আর এখানে এইটার সহগ আর এইখানকার সহগ, এইখানে কি থাকে থাক, এই এক্স এর সহগ আর এই এক্স এর সহগ ভাগ যোগ করে ভাগ করবো, এই যে 10-এর উপর স্কোয়ার 4-এর উপর স্কোয়ার, এটুক গেল। তারপর আমরা কি করবো দেখো তো, তারপর আমরা যেইটা আছে এইখানে এইটা এই সহগ আকারেই লিখবো, তাহলে 4 সাইন তারপর 10x plus 4। সাইনকে ইন্টিগ্রেট করলে কি হয়? মাইনাস কস, সাইন এখানে সাইন থাকলে আমরা কি করবো? মাইনাস আনবো, তাহলে মাইনাস, এখন আমার কি আসবে এখানে? 10 আসবে, 10 কস, তারপর কি এই যে এই কোণটাই আসবে 10x plus 4, ঠিক আছে? অর্থাৎ আমার কোণের কোনো চেঞ্জ হবে না, এখানে যে কোণটা থাকবে কোণের কখনো আমরা চেঞ্জ করবো না, এটা তো জানা কথা। সো সেম ফরম্যাটে যদি আমরা এটা চিন্তা করি e to the power 3x cos 5x plus 10, যদি এটা নেই তাহলে এই ক্ষেত্রে আমরা এটাকে কীভাবে করতে পারি দেখো তো। সেমভাবে এখানে আমরা কি লিখবো? E to the power thrice x লিখবো, এখানে লিখবো 3-র উপরে স্কোয়ার যোগ কত? 5-এর উপরে স্কোয়ার। আমার আসছে কি এখানে বলো তো? আমার আসছে এখানে হচ্ছে কস, তাহলে আমরা সবার আগে এই সহগটা নিব, 3 cos 5x plus 10, এই সহগ তো সবসময় নিব। তারপর কসকে কি হলো হয়? প্লাস সাইন হয়, তো কস আসলে আমার প্লাস এখানে চলে আসবে, প্লাস চলে আসলে এই সহগটা ইউজ করছে, এখন এখানকার সহগ ইউজ করবো, তো হচ্ছে 5 সাইন আর কোনটা একই রকম 5x plus 10, এটাই তো মনে ছিল, ঠিক আছে। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, বোঝা গেছে? তো যত রকম এভাবে আসবে ই টু the ই এর পাওয়ারের সাথে যদি সাইন কস থাকে তাহলে এটাকে এই ফরম্যাটে আমরা নিয়ে করব, বোঝা গেছে জিনিসটা? আর নাইলেও সাইনের যদি কখনো আমার যদি সূত্র ফেলা যায়, সূত্র ফেলে যদি এইরকম ফরম্যাটে আনা যায় তো সেই সূত্র ইউজ করবো, এই ফরম্যাটে আনবো। আমরা এখন দেখো ওখানে আরেকটা টাইপ নিয়ে আলোচনা করবো। এখানে আছে a to the power x, not e to the power, ঠিক আছে? A to the power x cos b x plus c। তো a to the power x cos b x plus c মানে দেখো এই জায়গাটা আমার একই রকম you R V এর সূত্রে পড়ছে। তো ইউভি ফরম্যাটে এটা আমরা শর্টকাটে করতে পারবো কখন? যখন এর সহগ শুধু এক্স থাকবে, ঠিক আছে? যখন এর সহগ এখানে যখন এক্স এর সহগ 1 থাকবে আর এখানে এক্স থাকবে, মানে হচ্ছে just like a to the power x থাকবে, ঠিক আছে? এই ফরম্যাট তখন আমরা ইউজ করতে পারবো। হ্যাঁ, তো আসো এখন এটা আমরা তাহলে কিভাবে করতে পারি। এখানে আমরা জাস্ট এখানে লিখবো কি আগের মতো করে a to the power x আছে, এ টু the পাওয়ার এক্সই লিখবো, ঠিক আছে? এখন এইখানে 1 আছে, আমরা তাহলে আগের নিয়মে এখানে 1 স্কোয়ার প্লাস বি স্কোয়ার লিখতাম না, জাস্ট এখানে 1 এর জায়গায় আমরা ইউজ করবো হচ্ছে লন এ, ঠিক আছে? লন এর উপরে স্কোয়ার প্লাস বি এর উপরে স্কোয়ার, আর বাকি সব আগের মতো। বাকি সব আগের মতো মানে এখানে হচ্ছে তাহলে কি আমরা এর বদলে এখানে এ ওয়ানটা ইউজ করতাম না, এখানে আমরা ওয়ানের বদলে কি ইউজ করছি লন এ, তাহলে লন এ, তাহলে এখানে লিখবো হচ্ছে cos bx plus c, কারণ cos থাকলে কি আসে? প্লাস আসে, প্লাস, তাহলে কি আসবে এখন b sin bx plus c, এটাই হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে? এখানে কনস্ট্যান্ট কি ডি দিয়ে দাও একটা, ঠিক আছে? এটাই আমার অ্যান্সার। সো এই ফরম্যাটে যদি আমার কখনো আসে, ধরো হচ্ছে a to the power x, তারপর আসলো হচ্ছে sin 4x plus 3 dx, ঠিক আছে? এইটা যদি আমার কখনো আসে তাহলে এটাকে আমরা কিভাবে করব? এটাকে আমরা কিছুই করব না, জাস্ট এখানে a to the power x আছে, x এর সব 1 দেখছি, তাহলে a to the power x লিখবো, এ 1 এর বদল আসবে লন এ, পরে স্কোয়ার প্লাস 4 এর উপরে স্কোয়ার লিখলাম, শেষ। এখন আমরা এখানে কি লিখবো? 1 এর বদল ln a, ln a sin 4x plus 3। এখন সাইনকে ইন্টিগ্রেট করলে কি হবে? মাইনাস কস। এটা এই সূত্রে তোমাকে মনে রাখাচ্ছি যে মাইনাস প্লাস অনেকে বোঝে না। তো সাইনকে ইন্টিগ্রেট করলে কি হয়? মাইনাস কস। তো সাইন থাকলে আমার এখানে কি আসবে? মাইনাস আসবে, ঠিক আছে? সো মাইনাস আসলো এখানে, তো স্বাভাবিকভাবে এখানে আমরা কি আসবে? এখন এইটা ইউজ করছে আমার হচ্ছে এই সহগটা ফোর, তারপর হচ্ছে cos 4x plus 3, ঠিক আছে? তো এইটা হচ্ছে প্লাস সি, এটা হচ্ছে আমার অ্যান্সার, বোঝা গেছে? সো এই ফরম্যাটে যত কিছু আসুক না কেন, আমরা দেখবো যে এখানে এই e to the power x আছে কিনা, তাইলে এখানে যাই থাকুক আমরা এই ফরম্যাটে ম্যাথটা করে ফেলতে পারবো। সো আজকে এই পর্যন্তই ছিল, ধন্যবাদ সবাইকে।